তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো।
তুই ভালোই শিয়ানা বিরিয়ানি।
তো চলে আসলাম, তো আমরা ঘুরতে একটা জায়গা যাচ্ছি।
কেমন লাগলো?
তো যাচ্ছি আমরা হাঁস কিনতে। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো। ওই দেখো কুটু আসছে, আসো। এই যে তোমার সামনে আছে।
দেখো দেখো সবাই, আমি আমি পাঁচটাতে নিয়ে যাচ্ছি। কি করবে এটা দিয়ে?
তো আমরা রাস্তা থেকে হেঁটেই চলেছি, দেখতে পাচ্ছ।
বন্ধুরা আমার তো খুব ভালো লাগছে, এইদিকে পুরো খোলা আকাশ, দু সাইডে মাঠ, তো বেশ ভালো লাগছে আমার। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য তুলছি। তো দেখো তোমরা দেখতে থাকো।
তো চলে আসলাম একটা বাড়ি, বললো যে হাঁস আছে, তো দাঁড়িয়ে আছে। দেখো হাঁসগুলো চলে এসেছে, তাড়িয়ে তাড়িয়ে নিয়ে আসলো যে হাঁসের মালিক। তো দেখো, তো জিজ্ঞেস করবো কত কী দাম, পোষালে নেব, নাই অন্য এক জায়গায় যাব। তো আর এক জায়গায় চলে আসছি, সেখানেও হাঁস দেখিয়ে দিলাম। তো দেখতে পেলে আমি দেখিয়ে দিলাম তোমাদের হাঁসগুলোকে কি নিতে এসেছি।
এই দেখো ফাইনালি হাঁস চলে আসছে, ভাই চলে
তো দেখো চলে এসেছি ফাইনালি হাঁস নিয়ে বাড়িতে। এই যে একটা হাঁস নিয়ে চলে এসেছি আমরা, ঠিক আছে।
ওই যে।
তো তোমাদের দেখাচ্ছি এরপরে দেখতে পাচ্ছ হাঁসটা ভয় পাচ্ছে, কারণ নতুন জায়গায় এসেছে তো তাই। তো তারপরে চলে আসলো আর একটা হাঁস নিয়ে, এটাকে চীনা হাঁস বলে, আমরা তো তাই বলি, জানি না আর কে কি বলে। তো এটা বড় একটা হাঁস নিয়ে চলে এসেছে।
ময়ূরের মতন লাগছে বন্ধুরা, দেখো আমি তো
তো দেখতে থাকো তারপরে কি হয়, দেখাচ্ছি তোমাদের, অবশ্যই দেখাবো।
ঠিক আছে, ছাড় নিচে। এই জায়গায় ছাড়ো, এই জায়গায় ছাড়ো।
দেখো হাঁসটা কেমন করছে। এই হাঁসটা অন্যরকম হাঁস, ওই হাঁসটা অন্যরকম হাঁস, দুটো হাঁস। তো আমরা বাজারে গিয়েছিলাম, তো এসে দেখি বোনের বর মাংসটাকে কেটে রেডি করে রেখেছে, মানে গরম জল দিয়ে সাইডে রেখেছে।
তো বন্ধুরা দেখো মাংসটা কাটা হয়ে গেছে, দেখো খাসির মাংস দেখতে পেরেছো তোমরা?
তো এসে বোন মাংসটা কাটলো। তো দেখতেই পাচ্ছ মাংসটা পুরো খাসির মাংসের মতন দেখা যাচ্ছে। সামনে থেকে আমি দেখেছি সত্যি খাসির মাংসের মতন লাগছে। তা ধুয়ে টুয়ে চলে আসলো। তো আমি একটু লেবু রস টস দিয়ে মশলা দিয়ে একটুখানি এটাকে মাখিয়ে রাখবো। তো বোন তারপরে মাখাবে, এই যে লঙ্কা বাটছে, আর এইগুলো মশলাগুলো এখনও কাটা হয়নি, বোন কাটবে, একবারে এক একটা করে কাটছে। তো দেখতেই পাচ্ছ তোমরা শিলনোড়ায় বাটা হচ্ছে লঙ্কা। তো লঙ্কাটা দিয়ে রান্না করলে আরও টেস্ট হবে বেশি। তো বোন মাখিয়ে নিল মাংসটা, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে।
এই যে আমাদের দিদি মাংসটা মাখিয়ে নিল। হ্যাঁ, এবার রান্না হবে। এখন বাজে রাত্রি দশটা, ঠিক আছে?
হাঁসের মাংস আমার অনেক দিনের খাওয়ার ইচ্ছা ছিল, না হলেও ন বছর হয়ে গেছে, ইচ্ছা আজকে পূরণ হবে, খাবো।
খাবো কখন তার ঠিক নেই, দেখতে থাকো।
আর এই দেখো মাংসটা কষাতে দিয়েছে, তো ভাই বললো খাবে, তাই হয়ে গেছে প্রায় অনেকটা কষানো। তা ভাইকে দেওয়ার জন্য বোন উঠাচ্ছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, মাংসটা হয়ে গেছে, দেখো কষাচ্ছে।
আর দেখো মাংসটার কালার কতটা এসছে, জানি না তোমাদের কেমন লাগছে, কিন্তু আমি সামনে থেকে দেখছি কালারটা সুন্দর এসছে। ফোনে অতটা জানি না ভালো বোঝা যাচ্ছে কি না, কিন্তু আমার তো বেশ সামনে থেকেও ভালোই লাগছে।
তো আজকে যেটা করতে গিয়েছিলাম, হাঁস কিনতে গিয়েছিলাম।
হাঁস কিনে আনলাম, প্লাস ও বোনের বড় আরেকটা হাঁস কিনে নিয়ে আসলো, সেটাই রান্না করা হলো। তো দেখো পুরো খাসির মাংসের মতন লাগছে। আমার সত্যি কথা বলতে খাওয়ার অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়লো যে আমি ভিডিওটা তো করিনি, তো তার ভিতরেই তোমাদের করে দেখালাম যে ফাইনালি রাত আট বারোটা বাজে খেতে বসে গেছি অনেকটা। তো আমার প্রচুর ঝাল লেগে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই যে আমার থালা অর্ধেক পুরো খাওয়াই হয়ে গেছে বল। আর যে এই যে আমার বোনরাও খাচ্ছে, একসাথেই সবাই মিলে খাচ্ছি। দেখতে পাচ্ছ রাত বারোটা বাজে।
কেমন লাগলো মাংসটা আজকে বলো?
দুর্দান্ত মনে হচ্ছে সেই, সে কি বলবো আর, যশোরের মিষ্টি।
যশোরের মিষ্টি।
আহ! বিরাট।
ও যে আমার ভাই বসে আছে।
এগুলো কেমন লাগে তোমার?
তাই বলছে খাসি।
তো আমরা যে হাঁসটা এনেছিলাম আমরা কিনে, আমি আমার বোন, সেই হাঁসটা সকালবেলা দেখে ডিম দিয়েছে।
বল। হাসে
তো বেশ ভালোই আনন্দ লাগছে যে হাঁসটাকে কালকে কাটলে হয়তো, আর জানো তো মানুষ রাক্ষসী হয়, সব কিছুই খেতে পারে, সত্যি কথা।
হাঁসে ডিম পেড়েছে, তাই তো? এই যে
খাইতে দেখো খিদা পাইছে।
এই যে দেখো, এই যে এই হাঁসটাই ডিম
এই যে
ওর তো অনেক হাসি মাসে খাইতে ঠিক করে দেয় না।
দিয়েছে। তো দেখো এক এক জায়গায় আসছে।
ডিমটা দেখা, ডিমটা কুটু কোন
তো
এই যে এই যে
ডিমটা ফেলেছে, এই যে এই ডিমটা পেরেছে হাঁসটা। ভালোই ডিমটার সাইজটা সত্যি ভালো।
সাইজটা আরো বড় হয়।
হ্যাঁ রে,
এমন করে ভাববে সাপের ডিম মনে লাগছে এটা।
না এটা হাঁসের ডিম,
সাপের ডিম মরবো কেন? সাপ ধরে সাপের ইয়ে।
বেশ ভালোই।
হ্যাঁ দেখো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা অবধি ছিল, নেক্সট টাইম অন্য একটা ভিডিওর সাথে আবার দেখা হবে। তো চলো ভাই, তো বলো চলে আসো, বলো এই যে, এই যে, এই যে, এই যে বলো, এই যে, তো চলো বলো চলে আসছে, তো বাই।